আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বহুদিন যাবত টিকটক অ্যাকাউন্টটা ইউজ করি এবং ভিডিও আপলোড করি। আমাদের কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলোতে কপিরাইট রয়েছে। এই কপিরাইট আলা ভিডিওগুলো যদি আপনার প্রোফাইলে, I mean TikTok প্রোফাইলে অনেকদিন যাবত থাকে, তাহলে সেই অ্যাকাউন্টটা কিন্তু তারা রাস্টিকেট মেরে দেয় এবং আপনার সেই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড করে দেয়। সো কি সেই ভিডিওগুলো আজকের এই ভিডিওতে বের করার চেষ্টা করব এবং কিভাবে বের করবেন এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তাই সকলের কাছে অনুরোধ রইল, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, I mean যারা টিকটক অ্যাকাউন্ট ইউজ করেন বা টিকটকে ভিডিও আপলোড করেন প্রতিদিন, সো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে এবং আপনার টিকটকে কোনো সমস্যা আছে কিনা এইটা দেখার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার যে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশন, আমরা সেখানে প্রবেশ করছি। করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি আপনার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটার মধ্যে প্রবেশ করবেন। আমি আমার প্রোফাইলটার মধ্যে প্রবেশ করে নিচ্ছি। ওকে, সো প্রোফাইলটার মধ্যে প্রবেশ করার পর এইখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে টিকটক স্টুডিও নামে একটা অপশন রয়েছে। আমি এখানে মার্ক করে দিচ্ছি। জাস্ট এই টিকটক স্টুডিও অপশনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিছু সময় অপেক্ষা করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এইখান থেকে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, সো আপনি এইটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করবে এবং অপেক্ষা করার পর আপনার যে টিকটক অ্যাকাউন্টটা, সেই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু স্ক্যানিং করবে। এইখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যানিং কিন্তু শুরু হয়ে গেছে। এখন আপনার কোন কোন ভিডিওতে সমস্যা রয়েছে, I mean copyright রয়েছে, সেটা কিন্তু এখানে শো করবে। আমাদের একটা রয়েছে দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ দেখার জন্য সম্পূর্ণ স্ক্যানিং পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। সো স্ক্যানিংটা চলতেছে, আমরা এখানে অপেক্ষা করছি। ওকে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনার যে কটা ভিডিওতে কপিরাইট রয়েছে সেই কটা ভিডিও কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এইখানে রয়েছে পোস্ট রাস্টিকেটেড জাস্ট অন। সো আমার একটা ভিডিওতে কপিরাইট রয়েছে এবং উপরেও দেখতে পাচ্ছেন যে পোস্ট রাস্টিকেটেড নামে একটা অপশন রয়েছে। সো আপনি কি করবেন, এই যে যে পোস্ট রাস্টিকেটেড যে ভিডিওটায় পড়ছে এই ভিডিওটা আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা থাকবে না। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon.